বাংলাদেশ বিমান বাহিনীতে চলছে শিক্ষা প্রশিক্ষক এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট নিয়োগ যে সার্কুলার 2025, এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়াটি বেশ কয়েকটি ধাপে সম্পন্ন হয়ে থাকে। প্রথমে হয়ে থাকে 100 মার্কসের আইকিউ, তার পরবর্তীতে 50 মার্কসের ইংলিশ, দেন 50 মার্কসের জেনারেল নলেজ। এই তিনটি পার্ট যারা ওভারকাম করতে পারবে তাদের পরবর্তীতে হয়ে থাকে initial medical test and then হচ্ছে ভাইবা। এই প্রক্রিয়াগুলো যারা ওভারকাম করতে পারবে তারাই কিন্তু চূড়ান্তভাবে যোগদান করতে পারবে বাংলাদেশ বিমান বাহিনীতে এডুকেশন ইনস্ট্রাক্টর এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট হিসেবে। চলমান যে ব্যাচ, এই ব্যাচটি জয়েন করবে আগামী 13 এপ্রিল 2026। এই ব্যাচটিতে যারা জয়েন করতে ইচ্ছুক তারা শুরু থেকে যদি প্রপার গাইডলাইন মেনটেন করে প্রিপারেশন নিতে পারে তাহলে খুব সহজেই আমরা মনে করি যে সাইফার অ্যাসিস্ট্যান্ট বা শিক্ষা প্রশিক্ষক হিসেবে জয়েন করা সম্ভব। Because of বিগত বছরগুলোতে একই স্ট্যাটিস্টিক্সে আমরা দেখেছি যারা প্রপার গাইডলাইন মেনটেন করে প্রিপারেশন নিতে পেরেছে তারাই কিন্তু সাকসেসফুল হতে পেরেছে। আর তার জন্য আমাদের সরাসরি এবং অনলাইন ব্যাচ শুরু হচ্ছে। আমরা এই সাইফার অ্যাসিস্ট্যান্টের জন্য সরাসরি পাশাপাশি তিনটি অনলাইন ব্যাচ শুরু করছি। যারা সরাসরি আসতে পারবে না তারা খুব সহজে কিন্তু অনলাইনে থেকে এই প্রিপারেশনটা নিতে পারবে। এই পরীক্ষাগুলো যদি দেখেন তাহলে ফিজিক্যাল টাস্কের কিন্তু কোনো অপশন নেই। যে পরীক্ষাগুলো হচ্ছে সেগুলো কিন্তু খুব সহজে আমাদের অনলাইন কোর্সের মাধ্যমে অ্যাড থেকে প্রিপারেশন নেওয়া যাবে। আর তাই আগামী 4, 13 এবং 20 তারিখ থেকে আমাদের তিনটি নতুন ব্যাচ শুরু হচ্ছে অনলাইনের মাধ্যমে। সো অনলাইন প্রিপারেশনটার মাধ্যমে খুব ভালোভাবে কিন্তু নিজেকে প্রিপারেশন করতে পারবেন, কারণ আমাদের ম্যাক্সিমাম ক্লাসগুলোই কিন্তু লাইভ ক্লাস গুগল মিটের মাধ্যমে যেগুলো হয়ে থাকে এবং তার পাশাপাশি কিছু রেকর্ডেড ক্লাসও থাকছে। আমাদের এই কোর্সে ক্লাস এবং এক্সাম দুটোই থাকছে। আর সবসময় যেটা বলি, এই কোর্সের পাশাপাশি অবশ্যই একেবারে ম্যান্ডেটরি যে বিষয়টি সেটি হচ্ছে FIGHTERS BIMANSENA GUIDE। আগে অনেকগুলো এপিসোডে বলেছি যে এডুকেশন ইনস্ট্রাক্টর এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট হিসেবে যারা জয়েন করতে চান তাদের জন্য একেবারে ম্যান্ডেটরি হচ্ছে FIGHTERS BIMANSENA GUIDE, কারণ এই দুটি ট্রেডের প্রিপারেশন নেওয়ার জন্য বাজারে বা অন্য কোথাও অন্য কোনো বই নেই। এবং এই বইটির যে স্পেশালিটি সেখানে পাবেন বিগত বছরের কোশ্চেন অ্যান্ড সলিউশন, ভাইবার টোটাল প্রিপারেশন এবং সাবজেক্ট ওয়াইজ প্রতিটি টপিকের সলিউশন। শর্টকাট ওয়েতে বেস্ট প্রিপারেশন যারা নিতে চান তাদের জন্য একেবারে ম্যান্ডেটরি হচ্ছে FIGHTERS BIMANSENA GUIDE। আর এই বইটি কিন্তু বাজারে বা অন্য কোথাও পাওয়া যায় না, এটি সংগ্রহ করতে হলে সরাসরি আমাদের ডিফেন্স একাডেমিতে আসতে হবে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে এটি সংগ্রহ করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর তার জন্য এখনই কন্ট্যাক্ট করতে পারেন আমাদের দেয়া যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সে নাম্বারগুলোতে। সো আজকের এপিসোডটি এই পর্যন্তই। Thank you so much. আসসালামু আলাইকুম।